আজও রহস্যে ঘেরা দুইশো বছর আগের সোনার নৌকা। উনিশশো আশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত নৌকাটি দেখা যেত কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে দুই কিলোমিটার পূর্বে সমুদ্র সৈকত থেকে প্রায় এক হাজার মিটার দূরে বনের ভিতরে একটি বড় কূপের মধ্যে। সোনার নৌকা দেখার জন্য বিভিন্ন এলাকা থেকে কখনো হেঁটে, কখনো ইটের রাস্তায় ভ্যানে করে লোকজন ছুটে আসতো। কূপের পাশে দাঁড়িয়ে বিশাল আকৃতির নৌকাটি দেখে মানুষ অবাক হতো আর ভুলে যেত হেঁটে আসার সব কষ্ট। উনিশশো একানব্বই সালের উনত্রিশে এপ্রিল ঘূর্ণিঝড় ম্যারিয়ানের কারণে জলোচ্ছ্বাস হলে বালুতে ঢেকে যায় নৌকাটি। দু হাজার সাত সালে পনেরোই নভেম্বর ঘূর্ণিঝড় সিডরের আঘাতে এলোমেলো হয়ে যায় কুয়াকাটার সমুদ্র সৈকত। ঘূর্ণিঝড়ে ব্যাপক বালুক্ষয়ের কারণে সি বিচ এলাকায় বেরিয়ে আসে নৌকাটির উপরিভাগের কিছু অংশ। কখনো বালুর স্তর পড়ে ঢেকে যায়, আবার কখনো বালুক্ষয়ে নৌকাটি বেরিয়ে আসার খবর প্রচার হয় গণমাধ্যমে। এভাবে কয়েক বছর পরে এর ওপর দৃষ্টি পড়ে প্রত্নতত্ত্ব বিভাগের। বিভিন্ন গবেষণার পর প্রত্নতত্ত্ব বিভাগ উদ্যোগ নেয় আদি নিদর্শন হিসেবে নৌকাটিকে উদ্ধার করার। দু হাজার বারো সালে নৌকা বিশেষজ্ঞ ইভস ম্যারিকে প্রধান করে তেইশে ডিসেম্বর নৌকাটি মাটির নিচ থেকে আনুষ্ঠানিকভাবে উত্তোলনের কাজ শুরু করে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। সেই থেকে দু হাজার তেরো সালের সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত বিভিন্ন প্রযুক্তি আর বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায় নৌকাটি উদ্ধার করে সংরক্ষণ করা হয় কুয়াকাটা জিরো পয়েন্টের পাশে। পরবর্তী গবেষণায় বেরিয়ে আসে অনেক তথ্য। বাহাত্তর ফুট দৈর্ঘ্য আর চব্বিশ ফুট প্রস্থের নৌকাটি তৈরি করা হয় অন্তত দুইশো বছর আগে। সমিল বা আধুনিক যন্ত্রপাতি না থাকায় তখনকার সময় সেনি বা কুঠার দিয়ে তেমন কোনো ফিনিশিং ছাড়াই তৈরি করা হয় এই নৌকাটি। ব্যবহার করা হয় লোহা কাঠ, শাল কাঠ ও অর্জুন কাঠ। পুরো একটি গাছ দিয়েই তৈরি করা হয় নৌকার বাহা, গসা ও গুড়ার কাজ। পাতাম বা গজাল লোহার পরিবর্তে ব্যবহার করা হয় লোহার রড। এরপর নৌকার বাইরে আটকে দেওয়া হয় পিতলের সোনালি সিট। প্রত্নতত্ত্ব বিভাগের বিশেষজ্ঞ দলের ধারণা, নব্বই টন ওজনের এই নৌকাটি অন্তত দুইশো বছরের পুরানো। এটি রাখাইনদের তৈরি নৌকা। নৌকা থেকে উদ্ধার করা হয় তামার তৈরি পেরেক, নারকেলের মালায় নারকেলের ছোবলা দিয়ে বানানো রশি, ভাঙা মৃৎপাত্রের টুকরো, পাটের তৈরি সালার নিদর্শন, ভারী ও বিশাল আকৃতির শিকলসহ তামার পাত। তবে নৌকার বহিরাংশে থাকা পিতলের পাতগুলো পানিতে থাকা অবস্থায় এবং পরবর্তীতে উত্তোলনের সময় স্বর্ণের পাত মনে করে লোকজন কেটে নিয়ে যায়। রাখাইনদের মতে এই নৌকা তাদের পূর্বপুরুষরাই বানিয়েছে। এ নৌকায় তাদের পূর্বপুরুষরা আরাকান দিয়ে এদেশে আসে। এমন অনেক নৌকা নিয়েই তারা নাকি এদেশে আসে। স্থানীয় রাখাইন ইতিহাস বলে সতেরোশো চুরাশি সালে মিয়ানমারের আরাকান রাজ্য থেকে সাম্প্রদায়িক কোন্দলে বিতাড়িত হয়ে দেড়শোটি পরিবার পঞ্চাশটি নৌকাযোগে বাংলাদেশের কক্সবাজার, রাঙ্গাবলী, কুয়াকাটা, বরগুনা সহ দক্ষিণ উপকূলের কয়েকটি স্থানে আশ্রয় নেয়। পরে এসব এলাকায় স্থানীয়ভাবে বসবাস শুরু করে রাখাইনরা। কখনো সোনার নৌকা, কখনো আজব নৌকা, আবার কখনো রাখাইন নৌকা, যেই নামেই ডাকা হোক না কেন দুইশো বছরের বেশি সময় পানি আর মাটির নিচে চাপা থাকলেও বিশাল আকৃতির এই আদি নৌকাটি এখন কুয়াকাটা জিরো পয়েন্টের পাশে সংরক্ষণ করে রাখা হয়েছে পর্যটকদের জন্য, যা দেখতে ভিড় জমায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে।